Welcome to our next episode. দেরি না করে শুরু করা যাক আজকের নতুন পর্ব। রুমাল কথার উৎপত্তি কোথা থেকে জানলে অবাক হবে। তুমি কি কোনোদিন ভেবে দেখেছো এই ছোট্ট জিনিসটা রুমাল, এর নামটা এলো কোথা থেকে? প্রতিদিন ব্যবহার করি, মুখ মুছি, ঘাম মুছি, কিন্তু এর পিছনে লুকিয়ে রয়েছে এক চমৎকার ইতিহাস। সুবিধার্থে বেশ কয়েকটা পর্বে ভাগ করে নেওয়া হলো এই পুরো গল্পটিকে। প্রথম পর্ব, প্রাচীন ভারত। প্রাচীন ভারতে মানুষ মুখ বা ঘাম মোছার জন্য ব্যবহার করত সাধারণত গামছা বা পাতলা কাপড়। তখন রুমাল শব্দটাই ছিল না। দ্বিতীয় পর্ব, দিল্লি সুলতানি শাসন ব্যবস্থা। পরে মুসলমান শাসনের সময় ভারতে আসে ফার্সি ভাষার প্রভাব, আর সেখান থেকেই জন্ম নেয় রুমাল শব্দটি। কিভাবে বলছি। ফার্সিতে রু মানে মুখ, মাল মানে মোছা বা ঘষা, দুই মিলিয়ে রুমাল অর্থাৎ মুখ মোছার কাপড়। দেখলে একটা ছোট্ট কাপড়, আর তার নামের মধ্যেই লুকিয়ে আছে পুরো একটা ইতিহাস। মুখ মোছার কাপড়, রু যুক্ত মাল is equals to Rumal. তৃতীয় পর্ব, ব্রিটিশ আমল ও আধুনিক ব্যবহার। সময় বদলালো, রুমাল শুধু মুখ মোছার কাপড় নয়, হয়ে উঠল ভদ্রতার প্রতীক, ব্যক্তিগত পরিচ্ছন্নতা, এমনকি ফ্যাশনের অংশ, যেমন পকেট স্কোয়ার, স্কুল ইউনিফর্ম ইত্যাদি। তাহলে এখন যদি কেউ জিজ্ঞাসা করে রুমাল কথাটির উৎপত্তি কোথা থেকে, তুমি কিন্তু নিশ্চিতভাবে তা বলতে পারবে। রুমাল এই শব্দটা ছোট হলেও এর বড় একটা ইতিহাস আজ আমি বললাম। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও পরের বার কোন গল্প শুনতে চাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার।